আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে একটা 6 কাঠা জমি দেখাবো, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে 46 নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন কুড়িপাড়া এলাকায়। এটা হলো রাস্তার সাইডটা আমি দেখাই যে এই বাউন্ডারি থেকে পুরোটাই রাস্তার সাইডে, কিন্তু একদম ওই মাথা পর্যন্ত। তো রাস্তার পাশটা বেশি পাচ্ছে এই কর্নার, এখান থেকে উল্টো পাশে এলাকাটা এই কর্নার এবং এই। তো এই জমিটা, এখানে জমি আছে 6 কাঠা। প্রতি কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে 45 লক্ষ টাকা। উত্তর আবদুল্লাপুর থেকে আনুমানিক 2.5 কিলো পূর্ব দিকে, মেইন রোড থেকে সামান্য ভিতরে, স্ট্রেট রোড, মেইন রোড থেকে একদম স্ট্রেট। আমি রোডটা পুরোপুরি মেইন রোড পর্যন্ত দেখাবো। জমিটা খুবই পছন্দনীয় একটা জমি হতে পারে আপনাদের জন্য। তো এই জমিটার মূল্য চাওয়া হচ্ছে 45 লক্ষ টাকা, আস্কিং প্রাইস। তো নেগোসিয়েশন করা যাবে। আর জমির শেপটা খুবই চমৎকার, একদমই চমৎকার একটা শেপের জমি, পছন্দনীয় জমি। যারা একটু ভালো লোকেশনে ভালো জমি খুঁজতেছেন তারা এই জমিটা চয়েস করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান দেওয়ার জন্য। তো লাইক, শেয়ার, কমেন্টস করবেন বেশি বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এ হলো সীমানা, একদম মাঝখানে গেট, ঠিক সামনে ওই যে মাথায় হলো মেন রোডটা, আবদুল্লাপুর থেকে যেটা মেন রোড, সে মেন রোড। এ পর্যন্ত সীমানা। তো ওই খাম্বা থেকে এ পর্যন্ত সীমানা। আর এ হলো মেইন রোডটা, এই যে মেইন রোডটা। মেইন রোডটাও দেখাই দিচ্ছি যে মেইন রোড থেকে খুব কাছে, দুইটা প্লট পরে, দুইটা তিনটা প্লট পরে। চমৎকার লোকেশন। মেইন রোড যেটা আবদুল্লাপুর থেকে আসছে।